দিন শেষে স্মৃতিগুলোই থেকে যায় আর মানুষগুলো হারিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। সকাল থেকে কি রান্না করবো একদম উল্টাপাল্টা অবস্থা, সকালের কোনো ক্লিপই নিতে পারি না। আর এই যে আজকে সব ফাঁকিবাজি রান্না বান্না, প্রথমে ভাবছিলাম ভাত মাছ রান্না করব, ভাত মাছও রান্না করছি, আবার ফাঁকিবাজি বিরিয়ানিও রান্না করব। প্রথমে তো ভাবছিলাম যে পটল ভাজা আর হচ্ছে শিং মাছ, অনেকে আবার জিওল মাছও বলে, আমরা জিওল মাছও বলি। পটল ভাজা আর জিওল মাছ রান্না করব, এর জন্য পটল কেটে নিছি আর হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিছি। আর ওই যে বললাম ফাঁকিবাজি বিরিয়ানি রান্না করবো, এর জন্য একটু পেঁয়াজ বেটে নিছিলাম। আর এখানে হচ্ছে শিং মাছ বা জিওল মাছটা হচ্ছে রান্না করবো আলু দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিছি আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি। প্রথমে ভাবছিলাম ভুনা করব, পরে আবার ভাবলাম না একটু আলু দিয়ে ঝোল করি। প্রথমে তো তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিছিলাম, এরপরে সব রকমের মশলা, হলুদ মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়া, আদা রসুন আর লবণ দিয়ে ভালোভাবে মশলাটা একদম কষিয়ে নিতে হবে আর অল্প পরিমাণ পানি দিয়ে। তো সব ভিডিওর মধ্যেই বলি যে মশলা যত কষানো ভালো হবে তরকারি খেতে তত মজা হবে। আর এই যে মশলাটা কষানো শেষ, তেল উপরে চলে আসছে। এখন হচ্ছে ওই জিওল মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব একদম। কষানোর সময় অল্প পরিমাণ পানি দিতে পারেন। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিব বিরিয়ানির জন্য। আর এখানে আমি মাছটা সুন্দরভাবে কষিয়ে উঠায় রাখছি। আর এখন আলুগুলো সুন্দরভাবে কষায় নিব। জিওল মাছ একটু বড় হলে কিন্তু ভেজেও রান্না করা যায়, কিন্তু আমাদের বাসায় কখনো জিওল মাছ বা শিং মাছ বলেন ভেজে রান্না করা হয় না। আর এদিকে আমি ঝোল দিয়ে দিছি আর মাছও দিয়ে দিছি। ভিডিওর শুরুতেই তো বলছিলাম যে ফাঁকিবাজি বিরিয়ানি, এখানে অল্প পরিমাণে আজকে মাংস নিয়েছিলাম আর ডিম দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব, মানে মাংস আর ডিম দিয়ে একসাথে বিরিয়ানিটা রান্না করব একদম কম মশলা দিয়ে। তরকারিটা রান্না করা শেষ, নামানোর আগে অল্প পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিছি। আর অন্য চুলা হচ্ছে এই যে বেগুন, বেগুন না পটলগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ পটলগুলো না ভাজলে তো আর খাওয়া যাবে না। আর এদিকে হচ্ছে আমি এখন পোলাওটা রান্না করব, পোলাও না বিরিয়ানিটা রান্না করে নেব। কী যে হয়েছে সব উল্টাপাল্টা বলতেছি। আমি যখন জীবনে প্রথম বিরিয়ানি বিরিয়ানি না পোলাও রান্না করি তখন আমি কিন্তু আমার বুবুর কাছ থেকে শিখছিলাম, কারণ তখন আমার মা আর আব্বু হচ্ছে বাসায় ছিল না, ডাক্তারের কাছে গেছিলো ঢাকাতে। তো দাদি আর আমি মানে আমার বুবু আর আমি বাসায় ছিলাম। পরে বুবুই বলে দিতেছিল যে এভাবে এভাবে রান্না করবি তাহলে পোলাও রান্নাটা খুব সুন্দর হয়। অনেকে আছে পানি বাগার দিয়ে রান্না করে, আমি আবার পানি বাগার দিয়ে বেশি একটা রান্না করতে পারি না, মনে হয় যে ভাতগুলো মানে পোলাওগুলো একদম গলে যায়, কিন্তু এভাবে আমি রান্না করি। আর এভাবে কিন্তু আমার দাদি মানে বুবু শিখাইছিল। সে তো এখন আমাদের মাঝে আর বাঁচা নেই, কিন্তু তার কথাগুলো তার স্মৃতিগুলো কিন্তু এখনও খুব মনে আছে। আর বুবু কিন্তু খুবই একজন ভালো মনের মানুষ ছিল, আর আমাদের তো অনেক অনেক আদর করতো, মানে আমরা আমরা যতগুলো চাচাতো ভাই বোন ছিলাম সবাইকে অনেক আদর করতো।
আল্লাহ আমার দাদিকে মানে বুবুকে জান্নাতবাসী করুক। সবাই জানে আমার দাদির মতন দাদি পাই, আমি দোয়া করি। আর এখানে এই যে পোলাও বা বিরিয়ানির মধ্যে একটু দুধ দিলে ভালো হয়। আর এই যে মাংসটা কষায় রাখছিলাম, এই মাংসগুলো এখন দিয়ে দিলাম পোলাওর মধ্যে। দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব, কারণ নাড়াটা দিতে হবে। নাড়াচাড়া না করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য মাংসটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দর ঝরঝরা পোলাও বা বিরিয়ানি হয়। দমে রেখে দিছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট, এর বেশি রান্না রাখলেও চলে। এই যে দেখো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে বিরিয়ানিগুলো, ঝরঝরা হয়েছে। আর এখন দিয়ে দিব হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা ছাড়া তো আমাদের বাসায় বিরিয়ানি খাওয়া একদমই চলবে না। মানে যেভাবে বিরিয়ানি রান্না করা হয়, লেয়ার করা হোক এভাবে হোক, মানে যেভাবে বিরিয়ানি রান্না করা হোক, পুদিনা পাতা আর বেরেস্তা দিতেই হবে। এই যে এখন একটু পুদিনা পাতা দিয়ে নেড়ে চেড়ে দিব, এরপর হচ্ছে বেরেস্তা দিব। আর বেরেস্তা তো আমার অনেক পছন্দ, আমার না আমার ঘরের সবার অনেক পছন্দ। বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য আজকে আর টিক্কা বা কোক টোক আনি নাই, আজকে হচ্ছে আলু ভেজে নিয়েছিলাম চিকন চিকন করে, রেশা দুনি দিয়ে চিকন চিকন করে কেটে একদম ভাজা ভাজা করছে, হালকা একটু হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এইদিকে আজকে আমার দুপুরে সব রান্না শেষ, সবাই একসাথে খেতে বসবো। পরে আমি দেখতেছিলাম যে সব কিছু নিয়ে আসছি নাকি টেবিলে, যে পটল ভাজা, জিওল মাছ রান্না, এখানে এই যে আলু ভাজাও করা হয়েছিল। এই যে আলু ভাজাগুলা মাশাআল্লাহ, আলু ভাজাগুলা কিন্তু খুব মুচমুচে হয়, রেসিপি আমি দিব।